হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমার পূজারাঙ্গিনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই আর ধন্যবাদ জানাই আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিও দেখার জন্য। আশা করি ভগবানের অসীম কৃপায় আপনি এবং আপনার পরিবারের সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি জন্মাষ্টমীর রাত 12টায় গোপাল সোনার স্নান অভিষেক বা মহা অভিষেক। দেখুন বন্ধুরা, আমি গোপাল সোনাদের রাত্রির 12টার সময় জন্মাষ্টমীর দিন কিভাবে মহা অভিষেক করেছি সেই ভিডিওই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবং জন্মাষ্টমীর দিন সারাদিন সকাল থেকে এখন রাত পর্যন্ত কিভাবে গোপাল সোনাদের সেবা পূজা করলাম সেই ভিডিও আমি আমার চ্যানেলে পর্যায়ক্রমে অর্থাৎ ভাগে ভাগে প্রথমে সকালের সেবা, তারপর দুপুরের সেবা, তারপর সন্ধ্যা আরতি বা সন্ধ্যার সেবা, আর এখন রাত্রের 12টার সময় সেবা আপনাদের সঙ্গে শেয়ার করছি। জন্মাষ্টমীর প্রত্যেকটি ভিডিও আপনি যদি দেখে না থাকেন তাহলে আমার চ্যানেলের ভিডিও সেকশানে গিয়ে ভিডিওগুলি দেখে নিতে পারেন। সেখানে গোপাল সেবা সংক্রান্ত অনেক রকম ভিডিও রয়েছে এবং নানা দেবদেবী পূজা সংক্রান্ত অনেক রকম ভিডিও রয়েছে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখুন, কারণ পূজা সংক্রান্ত যে কোনো রকম ভিডিও আমি আপলোড করার সঙ্গে সঙ্গে যেন সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আপনি যদি আগে থেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এখন রাত্রি 12টা বাজে আর এখন আমি গোপাল সোনাদের মহাভিষেক করার জন্য একটি পাত্রে অষ্টদল পদ্ম অঙ্কন করে তার মধ্যে তুলসী পত্র এবং পুষ্প দিয়ে দিয়েছি। এই দেখুন, এখন আমি গোপাল সোনাদের মহাঅভিষেক করাচ্ছি। অভিষেক দর্শন করুন, আশা করছি ভালো লাগবে।
Hare Krishna, Hare Krishna, Krishna.
অভিষেকের পর গোপাল সোনাদের শৃঙ্গার করিয়ে গোপাল সোনাদের দোলনায় বসানো হয়েছে। দেখুন বন্ধুরা, গোপাল সোনারা দোলনায় দুলছে। বন্ধুরা, গোপাল সোনাদের শৃঙ্গার এবং গোপাল সোনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। এরপর গোপাল সোনাদের ভোগ নিবেদন করা হবে, তারপর ভোগ আরতি করা হবে, তারপর গোপাল সোনাদের শয়নে দেওয়া হবে। বন্ধুরা, আমি এইভাবেই আমার বাড়িতে জন্মাষ্টমী প্রতি বছর পালন করে থাকি, আর এই বছরও এই একইভাবে পালন করলাম, আর সেই ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো এবং গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের সেবায় নিয়োজিত থাকুন আর প্রেমের সাথে বলুন রাধে রাধে, হরে কৃষ্ণ। শুভরাত্রি।